এই মুহূর্তে আমরা আছি এক পিঠা উৎসব আয়োজনে। তো এখানে যে এক মামি হচ্ছে বিবিখানা পিঠা বানিয়ে এনেছে, তার সঙ্গে একটা কুলি পিঠার মতো বানিয়ে এনেছে। এটার পুরটা হচ্ছে মাংসের তৈরি। আর এখানে আমি এনেছি হচ্ছে জামাই পিঠা, এই যে এটা আর এটা, এই দুইটা হচ্ছে আমি এনেছি জামাই পিঠা।
আজকের এই পিঠা উৎসবে সবার সাথে খুবই আনন্দ করতেছি। আর এত রকমের পিঠা আসছে, শুধু শরীয়তপুরের না, আরো বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকেও অনেক ভাবি এবং আপুরা অনেক রকমের পিঠা আনছে, তো খুবই এনজয় করতেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পুতুলস ফ্যামিলি ব্লগ থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি একটি পিঠা উৎসবে। তো সেখানে গিয়ে আজকে পুরোটা দিন আমরা কিভাবে এনজয় করতেছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমার আজকের এই সম্পূর্ণ ব্লগটি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো আমি আজকে কি কি পিঠা বানিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি হচ্ছে জামাই পিঠা বানিয়েছি, তো এগুলো নিয়ে এখন আমরা বের হচ্ছি। তাড়াতাড়ি আসো।
আমরা এখন তরিনোর যেই প্লেসে পিঠা উৎসব হবে সেখানে চলে আসছি। তো কিছুক্ষণের মধ্যেই নামবো আর সেখানে গিয়েই তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। তো গাইস, এই মুহূর্তে আমরা কিন্তু পিঠা উৎসবে চলে আসছি আর এসে দেখি সবাই অলরেডি চলে এসেছে। আর এই যে আমার ফারিস্তা বুড়িটা, আজকে ও কিন্তু শাড়ি পরে এসেছে। তবে আজকে যদি ওর মাথায় চুল থাকতো তাহলে আমি ওকে খোপা করে দিতাম। তো গাইস, এই মুহূর্তে চলে আসছি আমাদের শরীয়তপুর স্টলে কি কি পিঠা এসেছে সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের শরীয়তপুর স্টলে কত রকমের পিঠা এসেছে। তো এত পিঠার নাম বলেও আমি শেষ করতে পারবো না। আর এখানে শরীয়তপুর স্টলের পাশাপাশি নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, রংপুর, কুমিল্লা, মাদারীপুর, ফরিদপুর অনেক জেলারই স্টল বসেছে। তবে গতবার কিন্তু শরীয়তপুর জেলা যেহেতু ফার্স্ট হয়েছিল, তো আজকে আমি এসেই প্রত্যেকটা স্টল ঘুরে দেখলাম। তো এবারও দেখতে পাচ্ছি যে শরীয়তপুর জেলার যে স্টল দিয়েছে তাতে পিঠার পরিমাণ অনেক বেশি অন্য স্টলগুলোর চাইতে। তো আমি আশা করি এবছরও শরীয়তপুর ফার্স্ট হবে। তো গাইস, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শরীয়তপুর পিঠা স্টলের সামনে। আর আজকে কিন্তু শরীয়তপুরের সব আপু এবং ভাবিদের শাড়ির থিম ছিল লাল সাদা, তারা সবাই লাল সাদা শাড়ি পরেছে। তবে আমি কিন্তু লাল সাদা শাড়িটা পরিনি, আমি আমার পছন্দ মতো একটা বাসন্তী কালার শাড়ি পরেছি। আর ছেলেদের পাঞ্জাবির থিম ছিল হলুদ। তো যাই হোক, এখানে কিন্তু সব আপু এবং ভাবিরা মিলে যার যার পিঠার উপরে পিঠার নাম এবং আপুদের নাম লিখে দিয়েছিল যাতে বুঝতে সুবিধা হয়। আর দেখতেই পাচ্ছ আজকে এই পিঠা উৎসবে কত মানুষ এসেছে। আজকে এখানে এসে নতুন নতুন মানুষের সাথে পরিচিত হচ্ছি, সবার সাথে গল্প করতেছি, খুবই ভালো সময় কাটতেছে। আর বাচ্চারা তো খুবই এনজয় করতেছে। আর এখানে পিঠা উৎসবের পাশাপাশি বাচ্চাদের জন্য খেলার আয়োজন আছে, তারপর বড়দের জন্য খেলার আয়োজন করা হয়েছে। আমি শুধু বারবার শরীয়তপুর স্টলের সামনে হাঁটছিলাম আর ভাবতেছি যে আজকে এখানে এত আয়োজন করা হয়েছে যে কি নাই এখানে। এখানে মিষ্টি ডেজার্ট থেকে শুরু করে যত ঝাল জাতীয় খাবার, পিঠা সবকিছুই ছিল। ঝালমুড়ি, ফুচকা, হালিম, চটপটি সবকিছুর আয়োজন করা হয়েছিল। আজকে এই পিঠা উৎসবে হানজালা তো আসেনি, ও বাসায়, তবে ওর ফ্রেন্ড অসীম এসেছিল, তো ওর সঙ্গে ভিডিও করে নিলাম। আর এইদিকে আমার হাজব্যান্ড মামাদের সাথে দাঁড়িয়ে গল্প করছে আর সবাই সবার মতো বাচ্চাদের নিয়ে এনজয় করতেছে।
আর এই যে আমার ফারিস্তা বুড়িটা শাড়ি পরে হাঁটছে। তো গাইস, এই মুহূর্তে এনটিভি থেকে সাংবাদিক চলে আসছে আজকে আমাদের এই পিঠা উৎসব আয়োজনের কিছু তথ্য সংগ্রহ করার জন্য। তো সে সুন্দর করে কিছু ক্লিপ নিল। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের শরীয়তপুর স্টলের সব ভাইয়ারা এবং আপুরা হচ্ছে দাঁড়িয়ে আছে।
তো এখানে হচ্ছে ছোট ছোট কাগজে পিঠার নাম এবং যিনি তৈরি করে এনেছেন তার নাম লিখে রাখা হয়েছে যাতে বুঝতে সুবিধা হয়।
তো গাইস, এই মুহূর্তে আমরা সবাই পিঠা খাওয়া শুরু করে দিয়েছি। তো সবাই সবার স্টল থেকে ঘুরে ঘুরে পিঠা খাচ্ছে, যার যেটা ইচ্ছে সে সেই পিঠাই খেতে পারবে। তো আমরা হচ্ছে এখন সবাই সবার স্টল থেকে ঘুরে ঘুরে পিঠা খাচ্ছি। এই মুহূর্তে চলে আসছি ঝালমুড়ি খাওয়ার জন্য। আর এখানে এসে দেখি ঝালমুড়ির জন্য যে কি পরিমাণ ভিড় চলতেছে। সবাই মিষ্টি জাতীয় যত পিঠা আছে সব বাদ দিয়ে এখন সবাই ঝালমুড়ি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। সাহালাবা ঘুরে ঘুরে কোন স্টল থেকে যেন কেক নিয়ে এসেছে, তো আমি বললাম যে আমাকে একটু খাইয়ে দাও, তো ওর কাছ থেকে কেক খাচ্ছি।
ছেলের কাছ থেকে কেক খাচ্ছি।
ওই যে ওইটা হচ্ছে নোয়াখালীর স্টল, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার স্টল, তারপরে এইদিকে হচ্ছে আরো স্টল আছে।
আজকের এই পিঠা উৎসবে সবার সাথে খুবই আনন্দ করতেছি। আর এত রকমের পিঠা আসছে, শুধু শরীয়তপুরের না, আরো বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকেও অনেক ভাবি এবং আপুরা অনেক রকমের পিঠা আনছে। তো খুবই এনজয় করতেছি। মা আর ছেলে মিলে ফুচকা আর হচ্ছে নুডলস খাচ্ছি। তো সালাবা খেলো হচ্ছে ফুচকা, আমি খাচ্ছি নুডলস। তো আজকে খুবই মজা করতেছি। অনেক রকমের পিঠা, চটপটি, ফুচকা, হালিম, তো খুবই ভালো লাগতেছে সবার সাথে একসাথে হয়ে।
পিঠা খাওয়া শেষ হতে না হতেই শুরু হয়ে গেল মিউজিকের তালে তালে সব আপু এবং ভাবিদের জন্য বালিশ বদল খেলা
শুরু হয়ে গেছে। সব আপু এবং ভাবিদের জন্য বালিশ বদল খেলা। যেহেতু এখানে বালিশ নেই তাই সব আপুরা হচ্ছে বল দিয়ে খেলতেছে। আর এই খেলাতে যে বিজয়ী হবে তার জন্য কিন্তু পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
তো আজকে এই পিঠা উৎসব আয়োজনে পুরুষদের জন্য খেলার আয়োজন করা হয়েছিল, পাশাপাশি শিশু বাচ্চাদের জন্য খেলার আয়োজন ছিল। তারপর হচ্ছে এখন সব আপু এবং ভাবিরা তারা হচ্ছে বালিশ বদল খেলতেছে। আজকে এই পিঠা উৎসব আয়োজনে গতবারের মতো এবারও শরীয়তপুরের স্টল ফার্স্ট হয়েছে এবং ফার্স্ট হওয়ার কারণে আজকে এই শরীয়তপুর স্টলে যারা যারা পিঠা নিয়ে হাজির হয়েছিল তাদের প্রত্যেককে গিফট দেওয়া হয়েছে। তো গিফট হিসাবে আমি পেয়েছি একটা হেয়ার ড্রাই। তো এই হচ্ছে আমার গিফট, যেহেতু আমি জামাই পিঠা নিয়েছিলাম সেজন্য আমি এই গিফটটা পেয়েছি। তো এরকম শরীয়তপুর স্টলে যারা যারা পিঠা এনেছে তাদের প্রত্যেককে গিফট দিয়েছে।
আজকে এই পিঠা উৎসবে এসে সবার সাথে খুবই ভালো সময় কেটেছে, সবার সাথে খুব এনজয় করলাম আর অনেক রকমের পিঠা খেলাম, নতুন নতুন মানুষের সাথে পরিচিত হলাম, তো খুবই ভালো কাটলো। তো এখন সবাই বিদায় নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।